ভাই ফালতু বকিস না তো, ভাল লাগছে না, জাস্ট মাথাটা যন্ত্রণা করছে। ভাই হ্যাজাস না বেশি, বকিস না তো, একটু চুপ কর ভাই। তোর কি চুপ করতে পয়সা লাগবে? একটু থাম না ভাই, থেমে যা একটু, একটু কথা বলো, তবেই তো ভালো লাগবে। জানো, কথা বললে মন অনেক ফাঁকা হয়ে যায়, অনেক ফ্রি হয়ে যায়, মনের অনেক যন্ত্রণা অনেক কমে যায়। একটু কথা বলো ভাই, ঝামেলা করে কী লাভ বলো তো? চলো সাইডে গিয়ে দুটো কথা বলে নিচ্ছি, ঠিক হয়ে যাবে। বেকার বেকার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ঝামেলা করার কোনো মানে হয়? কথাই হলো সব থেকে বড় বিষয়, যে বিষয়টা আমরা যদি অ্যাচিভ করতে পারি তাহলে জীবনে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবো। আগেকার দিনে আমাদের বাবা মায়ের একটা কথা বলতেন যে বোবার কোনো শত্রু নাই। আর এই কথাটাই এই যুগের সবথেকে বাজে এবং ভুল কথা, যে বোবার কোনো শত্রু নেই। আচ্ছা, বোবার কি এক্সপ্রেশন নেই? বোবা কি তার অ্যাটিটিউড বোঝাতে জানে না? সে কি কোনো রকম মুভমেন্ট করতে পারে না? সে কি টাইপ করতে পারে না? সে কি লিখতে পারে না? তাহলে তার যদি এক্সপ্রেশনগুলো সে বোঝাতে পারে, সে যদি টাইপ করতে পারে, সে যদি লিখতে পারে, শুধু কথাই বলতে পারে না, তাহলে তার কোন অ্যাক্টিভিটিসগুলো পিছিয়ে আছে? তাহলে তার শত্রু থাকবে না কেন? কথা মানে কি শুধুই শব্দ করে বলা, যেটা আমরা লিখি, যেটা আমরা মনে মনেও পড়ি, বা যেটা আমরা বুঝতে পারি অন্যের এক্সপ্রেশন, সেটাই তো কথা। তাহলে এই যে বলে বোবার কোনো শত্রু নাই, এই কথাটা সবথেকে বড় ভুল কথা। বলতে বোবার কোনো শত্রু নাই, তাই কোনো ঝামেলার ভিতর থাকবি না, সেখান থেকে বেরিয়ে যাবি। তাহলে কি তুমি এসকেপিস্ট, পলাতক একজন, যে কোনো সমস্যা দেখলে সেখান থেকে বেরিয়ে যাবে। তোমার সমস্যার ভিতর থাকার দরকার নেই, তুমি গ্রো করতে পারবে না জীবনে। কারণ প্রতিটা জায়গায় সমস্যা আসবে, প্রতিটা জায়গায় কথা আসবে, প্রতিটা জায়গায় তোমাকে কথা শুনতে হবে, কথা হজম করতে হবে, তবেই এগোতে পারবে। তাই বাবা মায়েরা যে বলেন না যে যদি কথা হজম করতে না পারিস বা বোবার কোনো শত্রু না, তাই তুই কোনো রকম কথা বলবি না, চুপচাপ থাকবি, তার থেকে ভাই পালিয়ে থাক, ঘরের মধ্যে থাক, অনেক বেটার থাকবি। যদি জগতের মধ্যে পড়তে হয় তাহলে কথা বলতে হবে। তাই বোবার কোনো শত্রু নাই, এই কথাটা সবথেকে বড় ভুল কথা আজকের দিনে। কিছু মানুষের কথা দেখবে খুব মিষ্টি, অর্থাৎ তারা বাটারি কোট করে কথা বলতে পছন্দ করে। বাটারি কোট মানে তারা কথার উপরে মাখন লাগায়। মানে ধরো একটা দোকানে গেলে দোকানদার তোমাকে বলছে, দাদা ভালো আছেন, কতদিন পরে আসলেন, আপনার মতো কাস্টমার না থাকলে আমরা কীভাবে বাঁচবো বলুন তো, আরে দাদা বাড়ির খবর কি, ঘরের খবর কি, হাঁড়ির খবর কি, সব কথা জিজ্ঞেস করলো। করে যে মালটার দাম 52 টাকা, সে দুম করে ওটা 56 টাকা বলে দিল।
তাহলে বাঁশ দিয়ে দিল, মানে মিষ্টি কথায় ধীরে ধীরে বাঁশ দিয়ে দিল। এইসব মানুষের কথা প্রচণ্ড মিষ্টি হয়। এবং যারা দেখবে অতিরিক্ত বাটারি কোট করে কথা বলছে, তোমাকে হাওয়া দিচ্ছে বা তোমাকে পাম দিচ্ছে, তোমাকে বার খাইয়ে ওপরে তুলতে চেষ্টা করছে, তার মানে তারা একটা বাঁশ দেওয়ার লাইন করছে। আমার জীবনে প্রচুর এমন হয়েছে, আজও হয়। আবার কিছু মানুষ দেখবে সেই 52 টাকার জিনিসটা তোমাকে 52 টাকাই বলবে, বলবে দাদা আমি দিতে পারবো না এর থেকে কমে, আপনি বাজারে শুনে আসুন, তারপর আমার কাছ থেকে নিতে হয় নিন, না নিতে হয় না নিন। আপনি নিলেও মালটা আমার বিক্রি হবে, না নিলেও বিক্রি হবে, আমার দাম 52। আমি যদি 52 টাকায় দেন আপনি আমাকে, তবে আমি মালটা দিতে পারবো, না তো দিতে পারবো না। এই কথা শুনে তোমার হয়তো খারাপ লাগতে পারে, বাট অনেস্টলি সেই মানুষগুলো না যারা বাটারি কোট করে কথা বলে না, তাদের মধ্যে অধিকাংশ মানুষই হয় খুব অনেস্ট। আর খুব অনেস্ট মানুষদের কথা একটু টক হবেই, তারা মুখের ওপর কথা বলে দিতে পছন্দ করে, ভাই পারবো না, ভাই আমার দ্বারা হবে না, তুই অন্য কোনো পথ দেখে নে। তারা একটু খারাপ হয় মানুষের সামনে, কারণ তারা অনেস্ট, তারা কোনো বাটারি কোট করে কথা বলে না। কিন্তু যারা বাটারি কোট করে কথা বলে ম্যাক্সিমাম মানুষ তারা হয় ঠকবাজ, নাই জোচ্চোর, নাই তোমাকে মেরে নেওয়ার চিন্তা ভাবনা করছে, তোমার থেকে 2 টাকার জায়গায় 5 টাকা মেরে নেবে। তাই বাটারি কোট করে যেসব মানুষগুলো কথা বলে তাদের থেকে একটু সাবধানে থেকো। কথার জন্যই দুটো মানুষের ভিতর প্রেম হয়, কথার জন্যই দুটো দেশের মধ্যে বন্ধুত্ব হয়, আবার সেই কথার জন্যই দুটো দেশের মধ্যে যুদ্ধও বেঁধে যায়, সারা বিশ্বে বিশ্বযুদ্ধও হয়ে যায়। আবার কথার জন্যই কিছু মানুষ উপার্জন করতে পারে। অ্যাজ সেম অ্যাজ তুমি কথা বিক্রি করেই কোনো বিষয়কে সেল করছো, কোনো জিনিসকে সেল করছো, অর্থাৎ কথা বিক্রি করেই তোমার উপার্জন হচ্ছে। তাই কথা সর্বেসর্বা, কথা ছাড়া দুনিয়া চলে না। কথায় আছে না যে বন্দুকের গুলি আর মুখের কথা ফেরত হয় না, বারবার প্রতি কথায় সরি বলাও চলে না। তাই আজ থেকে সরি না বলে কথা একটু হিসেব করে বলো, তাহলে দেখবে ওই সরি বলার প্রয়োজন হচ্ছে না। তুমি যে একটা মানুষকে ভুল কথা বললে, তারপর যে তাকে সরি বলছো, সে মানুষটা কিন্তু ভিতর থেকে অতটা খুশি হচ্ছে না। তুমি তার সঙ্গে আগে রং অ্যাটিটিউড দেখিয়েছো, বিহেভ করেছো, তাতে সে অনেক বেশি কষ্ট পেয়েছে। এখন তুমি যতই সেই সুন্দর বাটারি কোট করে কথা বলো না কেন, তার ভিতর থেকে সেই খারাপ লাগাটা কিন্তু যাবে না। তুমি যতই বাটারি কোট করে বলো না কেন I am sorry, আমি বুঝতে পারিনি, আমি অ্যাটিটিউড দেখাতে চাইনি, তারপরেও তার ভিতরে একটা খারাপ লাগা থেকে যাবে। তারপরেও ভাববে যে এই মানুষটা তো প্রথমে ওই অ্যাটিটিউডটা দেখিয়েছিল, that means এই মানুষটা মেন্টালি ওই রকম, আমার সঙ্গে এখন ভালো মানুষের অ্যাক্টিং করছে। তাই বন্দুকের গুলি আর মুখের কথা ফিরে আসে না। একটা কথা মাথায় রাখবে যে যারা বেশি ভালো কথা বলতে জানে তারা অনেক বেশি ভালো জানে।
কিছু বলতে গেলে আগে বেশি জানতে হয়, কিছু করতে গেলে আগে শিখতে হয়, কিছু লিখতে গেলে আগে পড়তে হয়। এই কথাগুলো আগে আমরা শুনেছি না, অতটা ইম্পর্টেন্স দিইনি কথার ভিতর। কিন্তু যখন তুমি বেশি বেশি জানবে তখন এটাও জানতে পারবে যে তোমার সামনের মানুষটা কতটা ভণ্ড, কতটা ঠিক, কতটা সে প্রিটেন্ড করে নিজেকে নিয়ে, কতটা সে নিজেকে জাহির করে। তারপর ধীরে ধীরে তার সেই অ্যাক্টিভিটিসের পার্সেন্টেজগুলো যখন তুমি জানতে পারবে তখন তোমার ভিতর সেই মানুষটার সম্পর্কে একটা ইমেজ তৈরি হয়ে যাবে। আর তখন দেখবে সেই মানুষের সেই অ্যাক্টিংগুলো সহজেই ধরতে পারছো যে মানুষটা কত সহজেই কত ভালো অ্যাক্টিং করে নেয় না মানুষের সামনে, কত সহজে ঢপ মেরে যাচ্ছে, কত সহজে নিজেকে নিয়ে বাড়ি চড়িয়ে বলছে, আদৌ কিচ্ছু না মানুষটা, ভাঁড়েমা ভবানী। তাকে তুমি যদি এই কথাটা বলতে পারবে না, কারণ তুমি ভদ্র মানুষ, তারপরও সে যে অ্যাক্টিং করছে এটা ধরতে পারবে। আর তখন তুমি তার সঙ্গে কতই কথা বলবে, কতই বা কথা বলতে ভালো লাগবে। একটা জালিয়াত মানুষের সঙ্গে কতক্ষণ কথা বলতে ভালো লাগে? তোমার ভালো লাগবে না। ন্যাচারালি তোমার কথা ধীরে ধীরে অল্প হয়ে যাবে। তাই প্রতিটা ভদ্র মানুষ, প্রতিটা জ্ঞানী মানুষ দেখবে খুব অল্প কথা বলে, মাপা মাপা কথা বলে। কারণ তাদের সামনে যখন তুমি, আমি বা আমার মতো কেউই যায়, আমাদের দুই এক কথায় আমাদের টেম্পারমেন্টটা তারা বুঝতে পারে, আমাদের নলেজের লেভেলটা তারা বুঝতে পারে। তাই তারা অল্প কথায় কথা মিটিয়ে দেয়, আমাদের সবটা সে বুঝে যায় যে আমরা কি বলতে চাইছি। এই হাঁ করলে হাবড়া বলছি না হাড়োয়া বলছি সেটা সে বুঝে যায়, কি হাওড়া বলছি সে বুঝে যায়, আমরা কি চাইতে পারি তার থেকে সেটা সে বুঝে যায়। আর যখনই এই তিনটে চারটে জিনিস সে বুঝে যাচ্ছে তখনই তার আর বেশি কথা বলার প্রয়োজন হচ্ছে না। সে অল্প কথাতেই আমাদেরকেও বোঝাতে পারছে যে তার ইম্পর্টেন্সটা আমাদের জীবনে কতটা বেশি, তাকে ছাড়া আমাদের কতটা বেশি চলবে না। আর তখনই সেই মানুষটা আমাদের কাছে সেলিব্রিটি হয়ে যাচ্ছে, সেই মানুষটা আমাদের কাছে খুব বেশি প্রেসিয়াস হয়ে যাচ্ছে। নাকি যে মানুষটা পাগলের মতো সারাদিন বকছে রাস্তার ধারে একটা পাগল, সে তোমার কাছে থোড়ি সেলিব্রিটি, কেউ না তোমার কাছে। তার ইম্পর্টেন্স তোমার জীবনে কী আছে? কিচ্ছু নেই। পাগলকে ভুলে গেলেও চলে, কিন্তু তুমি একটা বড় সেলিব্রিটিকে বলো যাকে তুমি মনে রেখেছো তাকে তুমি ভুলে যাচ্ছ অত সহজে? যাচ্ছ না। তার ভিডিও দেখছো, তার ইমেজ দেখছো, প্রয়োজনে তার ইমেজ তোমার ফোনে, কম্পিউটারে ওয়ালপেপার হিসেবে সেট করছো, তাকে দেখতেও ভালো লাগছে, কারণ তার পার্সোনালিটি সেই অল্প কথায় আছে। কোনো বড় সেলিব্রিটি, কোনো বড় মানুষ কোনোদিনও বেশি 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 কথা বলে না, খুব অল্প কথায় কাজ মিটিয়ে দেয়। এবার আসি একটা এক্সারসাইজে, খুব মজার এক্সারসাইজ যেটা আমি করেছি, and I will suggest everyone that to do this exercise, to perform this exercise, mirror exercise. That means তুমি আয়নার সামনে বসবে রোজ 10 মিনিট করে। প্রথম 10 মিনিট আয়নার সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, নট কি এইভাবে যে হুম কি একটু চুল টুলগুলো ঠিক করে নিচ্ছ, not this, simply বসবে নর্মালি এইভাবে, হাসবে না, কাঁদবে না, এরকম মুখটা একটু ঠিক করে নিলে, চোখটা একটু ঠিক করে নিলে, চশমা ঠিক করে নিলে, চুল ঠিক করে নিলে, এসব কিছু করবে না, জাস্ট 10 মিনিট বসে থাকবে। হলপ করে বলতে পারি 2 মিনিটও পারবে না, তার মধ্যে এরকম না এরকম না এরকম না এরকম না এরকম এসে যাবে তোমার প্রথম প্রথম, তারপর এটা অনেক বেশি সময় হবে। প্রথম 10 মিনিটেই এক্সারসাইজ হয়ে গেল, তারপরের 10 মিনিট কি আয়নার সামনে কথা বলবে, যে তুমি কী ধরনের কথা বলছো সেটা তুমি বুঝতে পারবে। একটা বিষয়ের ওপর টানা কতক্ষণ তুমি কথা বলে যেতে পারছো সেটা খেয়াল করবে। সেই সময়টা যদি 2 থেকে 3 মিনিট হয় তাহলে বিষয়টার উপর তোমার এনাফ নলেজ আছে অ্যান্ড বিষয়টায় তোমার ইন্টারেস্ট আছে। এখানে তুমি খুঁজে পাবে যে কোন বিষয়ে তোমার ইন্টারেস্ট আছে আর কোন বিষয়ে ইন্টারেস্ট নেই। আর যদি তোমার কথা নানান বিষয়ে আসতে থাকে দেন আরও একটু ওয়েট করতে হবে তোমাকে বোঝার জন্য, জানার জন্য যে কী নিয়ে আমাকে কথা বলতে হবে, কোন বিষয়ের কথায় আমাকে রিয়্যাক্ট করতে হবে, এটা তখন বুঝতে পারবে, প্রথমে বুঝতে পারবে না। এবার লাস্ট পয়েন্টে আসার আগে আমি আমার একটা কথা বলে দিই যে এছাড়াও আমার একটি আরও ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি কবিতা, গল্প, মানুষের জীবনের নানা ঘটনা সেগুলো শেয়ার করে থাকি। সেই চ্যানেলের নাম সোমনাথ পাল চ্যানেল এবং সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং একটি আমার ফেসবুক পেজ আছে, সেখানে আমি নানা লেখা লিখি, মানুষের কথা, আমার জীবনের নানা ঘটনা শেয়ার করে থাকি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবার লাস্ট কথায় আসি যে কোথায় কতটা কখন কথা বলবো আর কোথায় কথা বলবো না, কথার পরিবর্তে এক্সপ্রেশন ব্যবহার করব। কোথায় কথা বলবো না, সোজা সাপটা উত্তর হচ্ছে যেখানে তোমার কথার ভ্যালু নেই। That means তোমার থেকেও অনেক বড় বড় মানুষ সেখানে বসে আছে বলে তোমার মনে হচ্ছে, তাদের কথাবার্তায়, তাদের আচরণে, তাদের একে অপরের সঙ্গে ইন্টারাকশনে তোমার মনে হচ্ছে তোমার থেকেও তারা বেশি জানে, বেশি বোঝে। হয়তো জানে না, তারা ভাব লাগাচ্ছে এরকম যে অনেক কিছু জানে বোঝে। সেখানে বেশি কথা বলতে যাবে না, কারণ সেখানে যদি কথা বলতে গিয়ে বাই চান্স তুমি একটা খুব লো মেরিটের কথা বলে ফেলো, তারা ফট করে ধরবে কথাটা, ধরে তোমাকে নানান কথা শোনাবে। কিংবা যদি তুমি একটু বেশি মেরিটের কথা বলে থাকো তাদের থেকে, তাদের সেটা ইগোয় লাগবে, হয়তো তোমার কথাটাকে ভ্যালুই দিল না, কিংবা তোমাকে বেশি বোঝো বেশি জানো বলে জ্ঞান দিতে শুরু করে দেবে। এবার আসি কতটা কথা বলবে, কতটা ইচ্ছে হলো সারাদিন ভাট বকে যাচ্ছি বন্ধুদের মধ্যে, এই তুই কি এটা ওটা সেটা, তোর কি হয়েছে বাড়িতে, তোর বাচ্চা কটা, তোর বাড়ির লোক কটা, তোর বাড়ির লোকে কি করে, ভাট বকে যাচ্ছি। একদম করবে না। কতটা কথা বলবে, ধরো তুমি 10টা 5টা মানুষের ভিতরে আছো, যে কথাটা যতটা জিজ্ঞাসা করা হচ্ছে ঠিক ততটাই উত্তর দেবে। দু একটা মানুষজন আছে দেখবে কনফারেন্সে বা সেমিনারে গেলে তাদের হাতে মাইক পড়তে যা দেরি, মোটামুটি পড়লে সে মানে ভাট বকে উড়িয়ে দিচ্ছে, ভূমিকায় আধ ঘন্টা, তারপরে স্পিচ দিচ্ছে আরও 40-50 মিনিট। সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, ভাই তুই নাম স্টেজ থেকে, আর ভাল লাগছে না। সবাই কেউ মোবাইল দেখছে তার কথা শুনতে শুনতে, কেউ মাথা চুলকাচ্ছে, কেউ এদিক ওদিক কথা বলছে, মানুষ আর পারছে না, তাকে নিয়ে বিরক্ত। কিন্তু সে না, তার ভাবখানা এমন যে সে ওই মাইকটা ভাড়া করেছে ডেকোরেটর থেকে, এবার সে ওইটার পুরো পয়সা উসুল করে ছাড়বে, যতক্ষণ পয়সা না উসুল হচ্ছে ততক্ষণ বকেই যাবে। ভূমিকাতেই আধ ঘন্টা হয়ে গেল যে আমি এই জায়গার থেকে এসেছি, এই রিলেটেডে আমরা এবার কথা বলবো, আমরা এই ভূমিকাতেই অর্ধেক কথা হয়ে গেছে। তারপরে সে কথা বানাচ্ছে, মাথায় বানাচ্ছে আর বলছে। সে তাকে যে পয়েন্টে কথা বলতে দেওয়া হয়েছে সে পয়েন্ট বহু আগে ছাড়িয়ে বেরিয়ে গেছে সে। তার হয়তো আসতে হতো বারাসাত, সে বারাসাত ছাড়িয়ে একদম ধর্মতলাকে ঠেলে উঠেছে। তার উদ্দেশ্য দিল্লি যাব আমি, মানে কথায় তার উদ্দেশ্য দিল্লি যাব, তুমি তাকে বারাসাত যেতে বলেছো। বুঝতে পারছো? এরম মানুষ তোমারও আশেপাশে রয়েছে। টিভিতে দেখবে 1 মিনিট সময় বেঁধে দেওয়া হয় কি 2 মিনিট সময় বেঁধে দেওয়া হয়, তাদের কথা মানে 5-7 মিনিটে গিয়েও তখন ওই ঘন্টাখানেক সঙ্গে সুমন ঘন্টা বাজিয়ে যাচ্ছে, আপনার সময় শেষ হয়েছে, এবার বাড়তি সময় দেওয়া হলো, তাও বকে যাচ্ছে, কথা শেষ হচ্ছে না। কথা শেষ এদের হয়ও না, কথার মধ্যে রসদ হয়তো 1.5 মিনিট, আর সে বকে যাচ্ছে সেটা 7.5 8 মিনিট 10 মিনিট ধরে বকে যাচ্ছে। আর যেখানে কথার কোনো সময় বেঁধে দেওয়া হয় না সেখানে তো মানুষ পাগল, এরে মাইক দিয়েছি এইবার গেছে। এইসব জায়গায় না তোমাকে আর মাইক দেবে না কখনো, দিলেও খুব মানে সে বিরক্তভাবে দেবে, কেন দিলে একে মাইক, এ তো জানো না কী কাণ্ড করে। তাই যতটা প্রয়োজন ততটা কথা বলবে। এবার আসি কোথায় কথা বলবে না। যেখানে তোমার কথা বলার প্রয়োজন নেই সেখানে একদম কথা বলবে না, চুপচাপ থাকো, এক্সপ্রেশন দাও, বন্ধুদের মধ্যে, রিলেটিভসদের মধ্যে এক্সপ্রেশন দাও, ভাট বকে যেও না, বকে গেলে জায়গায় খারাপ হয়ে যায়, একটা ফালতু কথা মুখ থেকে বেরিয়ে যাবে, তারা মনে হবে কী করতে কথাটা বললাম, উল্টে নিজেরই ইমেজ ডাউন হয়ে গেল। বলবে না ফালতু কথা, দরকার নেই কথা বলার। কিন্তু ফালতু বকে যদি ঝামেলায় পড়ে গেছো তবে তার থেকে বেশি কষ্ট আর কিচ্ছু নেই। এক্সপ্রেশন দিয়ে যাও, তাই বলে বাড়ির লোকের ভিতরে এক্সপ্রেশন দিতে যেও না, সেখানে মন খুলে কথা বলো, সেখানে প্রাণ খুলে কথা বলো, কেউ তোমাকে জাজ করবে না। আর কি পাবলিক প্লেসে যে তুমি হয়তো একটি ছেলে, একটা মেয়ে তোমার পাশে দাঁড়িয়ে আছে বাসে, সামনের সিটটা ফাঁকা হয়েছে, তুমি খুব দিল দরিয়াভাবে তাকে ইশারায় বলে দিচ্ছ, অর্থাৎ বসুন, তাকে সেটা না বলে ইশারায় বলছো, সে যদি একটু মানে ডিফারেন্ট টাইপের হয় না, লম্বা কেস খেয়ে যাবে যে তোমাকে ইশারা মারছে, সিগন্যাল মারছে বলে তোমাকে কেস খাইয়ে দিতে পারে। কিংবা তুমি হয়তো একটা মেয়ে একটা ছেলেকে বলছো খুব দরিয়াভাবে, দরিয়া দিলে যে বসুন ওই জায়গায়, ইশারা করে সে ভাববে এই মেয়েটা আমার প্রেমে পড়ে গেছে বলে তোমাকে ঝামেলায় ঝুলিয়ে দেবে। এই এক্সপ্রেশন সব জায়গায় দিতে যেও না, জায়গা বুঝে তোমার কমফোর্টেবল সার্কেলে, যেখানে তোমাকে কেউ জাজ করবে না, তোমাকে নিয়ে কেউ সেকেন্ড থট রাখে না, সেই জায়গাগুলো এক্সপ্রেশন দাও। কথায় কথায় অনেকক্ষণ কথা হয়ে গেল, আমি নিজেও বোধহয় ইদানিং ভাটভক্ত শুরু করে দিচ্ছি, জানি না। কথা ভালো লাগলে যদি এই পর্যন্ত ভিডিওটা দেখো তাহলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করতে ভুলো না, আর কমেন্টে জানাতে ভুলো না যে এই টিপসগুলো, এই পদ্ধতিগুলো কাজে লাগলো কি না, বা কতটা কাজে লাগলো, কতটা তুমি আগে থেকে জানতে, জানিও অবশ্যই। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়, ততক্ষণ টাটা।